রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনেও বড় জয় পেল ইসলামী ছাত্র শিবির। ভিপি সহ তেইশ পদের বিশটিতেই জয় পেয়েছে তারা। ভূমিধর সেই বিজয়ের পর নবনির্বাচিত ভিপি বলেছেন, সাধারণ ছাত্রদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে পরাজিতদের সাথে নিয়ে কাজ করবেন। রাজশাহী প্রতিনিধি সমর সাজুকের সঙ্গে নিয়ে রিপোর্ট করছেন নিয়ামুল আজিজ সাদেক, ছবি তুলেছেন রাজু আহমেদ।
ছাত্র শিবির এবং প্রতিদ্বন্দ্বী প্যানেল থেকে নির্বাচিত জিএস সহ বাকিদের এক সারিতেই হাত নেড়ে অভিবাদনের জবাব দিতে দেখা যায়। এরপর একে একে ভিপি, জিএস, এজিএস সহ নামের ঘোষণা আসতে থাকে মঞ্চ থেকে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রবল বাধা বিপত্তি উপেক্ষা করেই তাদের এই নির্বাচন আয়োজন সফল হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, পঁয়ত্রিশ বছর পর একটি ইতিহাস সৃষ্টি হয়েছে। বিজয়ীদের সঙ্গে নিয়ে ক্যাম্পাস উন্নয়নে কাজ করবেন। রাকসুর চূড়ান্ত ফলাফলে দেখা যায়, ছাত্র শিবির সমর্থিত মোস্তাকুর রহমান জাহিদ বারো হাজার ছয়শো সাতাশি ভোট পেয়ে বিজয়ী হন। অন্যদিকে ছাত্রদলের শেখ নুরুদ্দিন আবির তার তিন ভাগের এক ভাগ ভোট তিন হাজার তিনশো সাতানব্বই ভোট পান। জিএস পদে আধিপত্যবাদ বিরোধী স্বতন্ত্র জোট থেকে এগারো হাজার তিনশো তিরাশি ভোট পেয়ে বিজয়ী হন সালাউদ্দিন আম্মার। তার প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবিরের সালমান সাব্বির পান ছয় হাজার নয়শো একাত্তর ভোট। তার বিপরীতে ছাত্র শিবিরের ফাহিম রেজা পান পাঁচ হাজার আটশো তিরাশি ভোট। আর এজিএস পদে ছাত্র শিবিরের সালমান সাব্বির পান ছয় হাজার নয়শো একাত্তর ভোট, বিপরীতে ছাত্রদলের এশা পান পাঁচ হাজার নয়শো একচল্লিশ ভোট। পরে এক সংবাদ সম্মেলনে ভিপি বলেন, ক্যাম্পাস বিনির্মাণে পরাজিতদের মূল্যবান পরামর্শ নিয়ে কাজ করতে চান তিনি।
আমরা কৃতজ্ঞতা জানাই, কেননা আপনারা রাকসু আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত দীর্ঘ একটা সময়ের আমাদের রাকসুর বাস্তবায়নের পিছনে আপনারা ভূমিকা পালন করেছেন। আপনাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই।
ছাত্রদল থেকে একমাত্র বিজয়ী ক্রীড়া সম্পাদক ও স্বতন্ত্র প্যানেল থেকে বিজয়ীরা জানান তাদের অভিব্যক্তি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা সাতশো তিপ্পান্ন একরের এত বড় একটা ক্যাম্পাস, ত্রিশ হাজার শিক্ষার্থীর ম্যান্ডেট নিয়ে আজকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছিলাম। শিক্ষার্থীরা আমাকে নির্বাচিত করেছে, তারা মনে করেছে আমি শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করতে পারবো। ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
তেইশটি পদের বিপরীতে প্রায় আট শতাধিক শিক্ষার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছিল।
বিভিন্ন পদে নির্বাচিত।
Niamul Aziz Sadek, N T V news, Rajshahi বিশ্ববিদ্যালয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।